আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আরেকটি স্পেশাল হট একটা ফোন নিয়ে আসলাম, যেটা হচ্ছে OnePlus 12 GB RAM পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন। যারা কিনা ভাই গেমিং করার জন্য ফোন খুঁজতেছেন, PUBG খেলেন বা ফ্রি ফায়ার যে কোনো গেম খেলেন না কেন, আজকে তাদের জন্য আমার এই স্পেশাল ফোনটা পাচ্ছেন OnePlus Nord, যেটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 765 সিরিজের প্রসেসর পাচ্ছেন ভাই। এক কথায় নিতে পারেন, অসাধারণ একটা গেমিং ফোন পাচ্ছেন ভাই। দেখেন ফোনটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে ফোন পাচ্ছেন ভাই। আর সব থেকে বড় কথা ভাই, যারা যারা আমাদের ভিডিওতে দেখতেছেন ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এই কারণে যেন আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে আমার নতুন একটা ভিডিও করতে সহযোগ হবে ভাই। আর যারা টিকটক থেকে দেখতেছেন ভাই, প্লিজ সবাই শেয়ার দিয়ে রাখবেন। আজকে এই ফোনটার প্রাইস দিচ্ছি আমরা, নর্মাল প্রাইস দিচ্ছি, আস্কিং প্রাইস মাত্র 21,000। তবে আপনারা যদি মনে করেন কমেন্টে হয়তো প্রাইস জানাতে পারবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সর্বোচ্চ যে প্রাইস দেবেন, ইনশাল্লাহ যদি আপনাদের প্রাইস ভালো লেগে থাকে ইনশাল্লাহ আমরা আপনাদের নক করবো ভাই। আপনি প্রত্যেকের মেসেজ দিবেন, ইউটিউব কমেন্টে দিবেন, টিকটক কমেন্টে লিখবেন ভাই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। জান আজকে একটা সুপার অফার দিচ্ছি, মাত্র 19,000 টাকা দিচ্ছি। জান মাত্র 19,000 টাকা দিচ্ছি, 12/256 জিবি OnePlus Nord, মাত্র 19,000 টাকা। তাও যদি আপনাদের কাছে বেশি চায়া থাকি ভাই, আপনার প্রাইস কমেন্টে জানাবেন। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।